ছোটদের ভারত-পাক ম্যাচে ক্যাচ নিয়ে নাটক, বিতর্ক, আম্পায়ারের ওপর অসন্তুষ্ট বৈভবেরা, আট উইকেটে হার সূর্যবংশীদের। সেপ্টেম্বরের এশিয়া কাপে পাকিস্তানকে পর পর তিনবার হারিয়ে হ্যাট্রিক করেছিল ভারত। তারপরে আবারও বিভিন্ন খেলায় পড়োশি দেশকে হারিয়েছে তারা। তবে রবিবার দোহায় রাইজিং স্টার এশিয়া কাপে সেই জিনিস দেখা গেল না। পাকিস্তানের হারের কাছে হেরে গেল ভারত। বৈভব সূর্যবংশীর পঁয়তাল্লিশ রানের ইনিংস সত্ত্বেও ব্যাটার এবং বোলারদের ব্যর্থতার কারণে হারতে হয়েছে ভারতকে। প্রথমে ব্যাট করতে নেমে এক ওভার বাকি থাকতেই একশো ছত্রিশ রানে অল আউট হয়ে গিয়েছিল ভারত। জবাবে মাজ সাদাকাতের অর্ধ শতরানের জেরে পাকিস্তান জিতল আট উইকেট বাকি থাকতেই। তবে ম্যাচ বিতর্ক তৈরি হলো একটি ক্যাচ নিয়ে। দশম ওভারের প্রথম বলে সুয়াশ শর্মাকে লং অন এলাকা দিয়ে তুলে মেরেছিল সাদাকাত। সেই ক্যাচ ধরনের নমন ধীর। টাল সামলাতে না পেরে বাউন্ডারির পারে পা দেওয়ার আগেই বল ছুড়ে দেন মাঠের এপারে। সেই বল ধরেন নেহাল ওয়াধেরা। আম্পায়ার তখনই আউট না দিলেও সাদাকাত সাতঘরে ফিরে গিয়েছিলেন। প্রায় পাঁচ মিনিট পরে রিপ্লে দেখার পর not out ঘোষণা করেন তৃতীয় আম্পায়ার। ভারতীয় ক্রিকেটারেরা এই সিদ্ধান্তে অবাক হয়ে যান। মাঠের আম্পায়ারকে ঘিরে ধরে প্রতিবাদ করতে থাকেন। আম্পায়ার নিজের মতন করে বোঝানোর চেষ্টা করেন। ভারতের ডাগ আউটও ক্ষিপ্ত হয়ে ওঠেন। ঘটনায় সাপোর্ট স্টাফ ও রিজার্ভ ক্রিকেটারেরা প্রতিবাদ করেন। তাদের বোঝানো চতুর্থ আম্পায়ার। শেষ পর্যন্ত নট আউটের সিদ্ধান্ত বহাল থাকে। অবাক করা ব্যাপার হলো, আম্পায়ার আউট দেয়নি নামানের পা বাউন্ডারি পাও ছুঁয়েছে বলে, কিন্তু পাকিস্তানকে কোনো রান দেয়নি। এখন দেখার ঘটনা এই নিয়ে ভারত কোনো প্রতিবাদ করে কি না, কারণ যারা ক্যাচ নিয়ে বিতর্ক সেই সাদাকাতই জিতিয়েছে পাকিস্তানকে। Bureau report, U J News.